হ্যালো ভিউয়ার্স, আমি pintu sir জিওগ্রাফি নিয়ে এসেছি আজকে কার্স্ট অঞ্চল বা কার্স্ট রিজন নিয়ে 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তো সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি আমি। এক নম্বর প্রশ্ন হলো, কার্স্ট ভূমিরূপ প্রধানত কোন ধরনের শিলা দ্বারা গঠিত অঞ্চলে দেখা যায়? গ্রানাইট, ব্যাসাল্ট, চুনাপাথর, বেলে পাথর। তো উত্তর হবে গ, চুনাপাথর। চুনাপাথর এলাকায় কার্স্ট ভূমিরূপ দেখা যায়। দুই নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপ গঠন কোন প্রক্রিয়ায় ভূমিকা সবচেয়ে বেশি হয়? নদীর ক্ষয়, বায়ুর ক্ষয়, রাসায়নিক ক্ষয় বা দ্রবণ, হিমবাহ ক্ষয়। তো উত্তর হবে গ, রাসায়নিক ক্ষয় বা দ্রবণ। তিন নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপ গঠনের কোন গ্যাসটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. তো উত্তর হবে কার্বনেশন প্রক্রিয়া, কার্বন ডাইঅক্সাইড। চার নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলের বৈশিষ্ট্য নয় কোনটি? ভূগর্ভস্থ জলের অভাব, অসংখ্য Sinkhole এবং ডোলাইন, ভূগর্ভস্থ গুহা ও সুড়ঙ্গ, সুগঠিত পৃষ্ঠপ্রবাহের নদী। তো এখানে নয় বলেছে, বৈশিষ্ট্য নয়। এখানে অসংখ্য Sinkhole ও ডোলাইন এটি এর বৈশিষ্ট্য, ভূগর্ভস্থ গুহা ও সুড়ঙ্গ এটি বৈশিষ্ট্য, এবং সুগঠিত পৃষ্ঠপ্রবাহ নদী এটিও একটা বৈশিষ্ট্য। কিন্তু বৈশিষ্ট্য নয় হচ্ছে ভূগর্ভস্থ জলের অভাব, ক। পাঁচ নম্বর প্রশ্ন, পোলেজি বা পোলজে কার্স্ট অঞ্চলের কোন ধরনের ভূমিরূপ? ক্ষয়জাত ভূমিরূপ, সঞ্চয়জাত ভূমিরূপ, দ্রবণজাত ভূমিরূপ, পরিবহনজাত ভূমিরূপ। উত্তর হবে গ, দ্রবণজাত ভূমিরূপ, ক্ষয়জাত বৃহৎ অববাহিকা। ছ নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলের পৃষ্ঠপ্রবাহের জল যে গর্তের মধ্যে দিয়ে ভূগর্ভে প্রবেশ করে তাকে কি বলে? পোলজে, ইউলাভা, Sinkhole, গুহা। তো উত্তর হবে সিঙ্ক বা Sinkhole. সাত নম্বর প্রশ্ন, অসংখ্য Sinkhole একত্রিত হয়ে যে বড় গর্তের সৃষ্টি করে তাকে কি বলে? পোলজে, ইউলাভা, পাতনকূপ, ল্যাপিজ। তো অসংখ্য Sinkhole একত্রিত মিলিত হলে তাকে ইউলাভা বলা হয়। খ, উত্তর খ। আট নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপের ভূগর্ভস্থ উপত্যকা বা ব্লাইন্ড ভ্যালি কিসের উদাহরণ? নদীর ক্ষয়জাত ভূমিরূপ, ভূগর্ভে প্রবেশ করা নদীর উপত্যকা, শুষ্ক ভূমিরূপ, ভূগর্ভস্থ গুহার অংশ। তো ব্লাইন্ড ভ্যালি এটা হচ্ছে নদীর ভূগর্ভে প্রবেশ করা একটি নদীর উপত্যকা, যাকে অন্ধ উপত্যকা বলা হয়।
9 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে কোন একটি ক্ষয়জাত ভূমিরূপ কোনটি? স্ট্যাকলাইট, স্ট্যাকালমাইট, ল্যাপিজ বা কারেন্ট, একটি হচ্ছে হেলিটাইট। তো এগুলি স্ট্যাকালাইট এবং স্ট্যাকালমাইট ও হেলিটাইট এগুলি হচ্ছে সঞ্জাত ভূমিরূপ, ল্যাপিজ বা কারেন্ট এটি হচ্ছে ক্ষয়জাত ভূমিরূপ। উত্তর গো। 10 নম্বর প্রশ্ন, চুনাপাথরের স্তরের ওপর বৃষ্টির জল বা জলের দ্রবণ প্রক্রিয়া সৃষ্ট অসম খাঁজ কাটা ভূমিরূপকে কী বলে? পোলজে, ইউলাভা, ল্যাপিজ বা কারেন্ট, ডোলাই। তো চুনাপাথর স্তরের ওপর বৃষ্টির জল বা জলের দ্রবণ প্রক্রিয়ার অসম খাঁজ কাটা সৃষ্ট ভূমিরূপকে কী বলা হয়? গো, ল্যাপিজ বলা হয় বা কারেন্ট বলা হয়। কার্স্ট গুহার ছাদ থেকে ঝুলে থাকা চুনের স্তম্ভকে কী বলে? ঝুলে থাকা চুনের স্তম্ভকে কী বলা হয়? উত্তর হবে খ, স্ট্যাকালটাইট। 12 নম্বর প্রশ্ন, গুহার মেঝে থেকে ওপরের দিকে বেড়ে যাওয়া চুনের স্তম্ভকে কী বলে? স্ট্যাকলাটাইট। ওটা দেখলাম ওপর থেকে নিচে আসা, নিচে নামাকে বলা হয় স্ট্যাকলাটাইট এবং নিচে থেকে ওপর দিকে যাওয়াকে বলা হয় স্ট্যাগলামাইট। উত্তর হবে খ, স্ট্যাগলামাইট। স্ট্যাকলাটাইট এবং স্ট্যাগলামাইটের মিলনস্থলে সৃষ্ট ভূমিরূপকে কী বলে? ইউলাভা, পোলেজি, কলাম বা স্তম্ভ, Sinkhole. তো উত্তর হবে গো, কলাম বা স্তম্ভ। 14 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে একটি ভূগর্ভস্থ নদী দ্বারা গঠিত ভূমিরূপ কোনটি? পাতনকূপ, সুড়ঙ্গপথ, Sinkhole, পোলেজি। উত্তর হবে খ, সুড়ঙ্গপথ বা Sinkhole প্যাসেজ। 15 প্রশ্ন, পোনার কি? ক, কার্স্ট গুহার প্রবেশপথ, খ হচ্ছে পৃষ্ঠভাবে জল ভূগর্ভে প্রবেশ করার একটি ছোট ও খাড়া গর্ত, গ হচ্ছে গুহার ছাদ থেকে ঝুলে থাকা শিলা, ঘ হচ্ছে কার্স্ট অঞ্চলের মৃত্তিকা। তো উত্তর হবে খ, পৃষ্ঠপ্রবাহের জল ভূগর্ভে প্রবেশ করার একটি ছোট গর্ত বা খাড়া গর্ত। 16 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে ভূগর্ভস্থ জলধারা কোথায় গিয়ে মিশে বা কোথায় গিয়ে শেষ হয়? সরাসরি সমুদ্রে শেষ হয়, পুনরায় ভূগর্ভের ঝর্ণা বা নদীর উৎস হিসাবে, মাটির গভীরে বিলীন হয়ে যায়, কোনো নির্দিষ্ট গন্তব্যস্থল নেই। তো কার্স্ট অঞ্চলের ভূগর্ভস্থ জলধারা কোথায় গিয়ে শেষ হয়? এটি পুনরায় ঝর্ণা বা নদীর উৎস হিসাবে এটি কাজ করে।
17 নম্বর প্রশ্ন, টেরারোসা। টেরারোসা কি? কার্স্ট অঞ্চলে এক ধরনের শিলা, কার্স্ট অঞ্চলে লাল রঙের উর্বর মৃত্তিকা, কার্স্ট গুহার ভিতর খনিজ, কার্স্ট হ্রদ। তো টেরারোসা হলো এক ধরনের মাটি, লাল মাটি, যা কার্স্ট অঞ্চলে উর্বর মাটিকে বোঝায়। 18 নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপ অধ্যয়নের জন্য বিখ্যাত একটি অঞ্চল কোনটি? চীনের গোবি মরুভূমি, যুগোস্লাভিয়ার ডিনারিক আল্পস অঞ্চল, ভারতের হিমালয় অঞ্চল, আফ্রিকার সাহারা মরুভূমি। তো কার্স্ট ভূমিরূপ হচ্ছে যুগোস্লাভিয়ার ডিনারিক আল্পস অঞ্চল। উত্তর হবে খ, এটা একটি বিখ্যাত অঞ্চল। 19 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যা ভূপৃষ্ঠের ওপর জলের অভাব সৃষ্টি করে। কম বৃষ্টিপাত, দ্রুত অনুপ্রবেশ, উচ্চ বাষ্পীভবন, শিলাস্তরের অভেদ্যতা। উত্তর হবে খ, দ্রুত অনুপ্রবেশ, ইনফিল্ট্রেশন। 20 নম্বর প্রশ্ন, কার্স্ট গুহার মধ্যে গঠিত অসম আকৃতির চুনার স্তম্ভ যা ছাদ থেকে মেঝে থেকে এলোমেলোভাবে বৃদ্ধি পায়, একে কি বলে? স্ট্যাকলাটাইট, স্ট্যাকলমাইট, হেলিটাইট, কলাম। তো স্ট্যাকলাটাইট ওপর থেকে নিচে, স্ট্যাকলমাইট নিচে থেকে ওপরে, কলাম হচ্ছে মাঝের অংশ, এটা হচ্ছে গো হেলিওটাইট, হেলিকটাইট। 21 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে শুষ্ক উপত্যকা বা ড্রাই ভ্যালি বলতে কী বোঝায়? যেখানে পূর্বে নদী ছিল কিন্তু বর্তমানে ভূগর্ভে চলে গেছে। ক হচ্ছে যেখানে কখনোই জলপ্রবাহ ছিল না। ক হচ্ছে যে উপত্যকায় গ্রীষ্মকালে শুষ্ক থাকে, যে উপত্যকায় ভূমিরূপের কারণে গঠিত হয়নি, ভূমিরূপের কারণে গঠিত হয়নি। তো কাশ্মীরের শুষ্ক উপত্যকাকে বলা হয় বা ড্রাই ভ্যালি বলা হয়, যেখানে পূর্বে নদী ছিল কিন্তু এখন সেটা বর্তমানে ভূগর্ভে চলে গেছে। উত্তর হবে ক। 22 নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপ অঞ্চলে জলের তাপমাত্রা এবং কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব কীভাবে ভূমিকা রাখে? তাপমাত্রা বাড়লে দ্রবণ বাড়ে, কার্বন ডাইঅক্সাইড কমলে দ্রবণ বাড়ে। তাপমাত্রা কমলে দ্রবণ বাড়ে, কার্বন ডাইঅক্সাইড বাড়লে দ্রবণ বাড়ে। ঘ হচ্ছে তাপমাত্রা এবং CO2 এর ঘনত্ব দ্রবণকে প্রভাবিত করে না। ঘ হচ্ছে তাপমাত্রা বাড়লে দ্রবণ কমে, CO2 বাড়লে দ্রবণ কমে। উত্তর হচ্ছে খ, তাপমাত্রা কমলে দ্রবণ বাড়ে, CO2 বাড়লে দ্রবণ বাড়ে।
23 নম্বর প্রশ্ন, পেভমেন্ট কাস্ট কিসের উদাহরণ? গুহার ছাদ, বিস্তীর্ণ সমতল চুনাপাথরের ভূমি যেখানে ল্যাপিস দেখা যায়, ভূগর্ভস্থ নদী, একটি বিশেষ ধরনের বালিয়াড়ি। তো উত্তর হবে খ, বিস্তীর্ণ সমভূমি চুনাপাথর ভূমি যেখানে ল্যাপিস দেখা যায়। 24 নম্বর প্রশ্ন, পোলজে সাধারণত কিসের দ্বারা নিকাশিত হয়? পৃষ্ঠপ্রবাহের দ্বারা, ভূগর্ভস্থ পোনার দ্বারা, বাষ্পীভবন দ্বারা, বৃষ্টির জল শোষণ দ্বারা। তো উত্তর হবে খ, ভূগর্ভস্থ পোনার দ্বারা। 25 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে মৃত মরুভূমি বা ডেড ভ্যালি কি? কি ডেড ভ্যালি কি? যেখানে গাছপালা নেই, যেখানে নদী বিলুপ্ত হয়ে গেছে এবং শুষ্ক হয়েছে, যেখানে কোনো জনবসতি নেই, যা ভূকম্পন দ্বারা ক্ষতিগ্রস্ত। মানে ডেড ভ্যালি বলা হয় যেখানে নদী বিলুপ্ত হয়ে গেছে বা এবং শুষ্ক হয়ে গেছে। উত্তর হবে খ। 26 নম্বর প্রশ্ন, সর্পিল গুহা বা মেন্ডারিং কেভ কিসের দ্বারা গঠিত হয়? মেন্ডারিং কেভ বা সর্পিল গুহা কিসের দ্বারা গঠিত হয়? ভূগর্ভস্থ বায়ুর দ্বারা, বায়ু দ্বারা, ভূগর্ভস্থ জলের প্রবাহ দ্বারা, নদীর মতো, ভূমিকম্প দ্বারা, শিলাস্তরের ফাটল দ্বারা। তো সার্পিল গুহার সৃষ্টি হয় কিসের দ্বারা? ভূগর্ভস্থ জল প্রবাহ দ্বারা। উত্তর হবে খ। 27 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে কৃষিকাজ করা কঠিন কেন? কার্স্ট অঞ্চলে কৃষিকাজ করা কঠিন কেন? অনুর্বর মাটির জন্য, অসমপৃষ্ঠ এবং জলের অভাবের জন্য, অত্যধিক বৃষ্টিপাতের জন্য, উচ্চ তাপমাত্রার জন্য। তো উত্তর হবে খ, অসমপৃষ্ঠ এবং জলের অভাবের জন্য। 28 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের কার্স্ট ভূমিরূপ দেখা যায়? রাজস্থান, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট। তো উত্তর হয়ে যাবে অপশন খ, মধ্যপ্রদেশ, বিশেষ করে চিত্রকূট এবং বরাক গুহা। পশ্চিমবঙ্গ দেখা যায় জয়ন্তী পাহাড়ে, মহাকাল পর্বতের এখানে দেখা যায়। 29 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে Sinkhole এর প্রকারভেদ কোনটি? দ্রবণ Sinkhole, কোলান Sinkhole, শুধুমাত্র দ্রবণ Sinkhole, শুধুমাত্র কোলান Sinkhole, কোনটি প্রকারভেদ নয়? উত্তর হবে ক, দ্রবণ Sinkhole এবং কোলান Sinkhole.
30 নম্বর প্রশ্ন, কার্স্ট গুহার মধ্যে গুহার পদাঙ্ক বা কেভ ব্যারেল কিসের সঞ্চালিত ভূমিরূপ? বালি, নুড়ি, ক্যালসিয়াম কার্বনেট, অ্যালুমিনিয়াম অক্সাইড। তো উত্তর হবে গো, ক্যালসিয়াম কার্বনেট। 31 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় কার্স্ট বলতে কী বোঝায়? ভূমধ্যসাগরের তীরে অবস্থিত কার্স্ট অঞ্চল, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে গঠিত কার্স্ট অঞ্চল, কার্স্ট মরুভূমি ভূমিরূপ। গ হচ্ছে এক বিশেষ ধরনের গুহা, ঘ হচ্ছে কার্স্ট অঞ্চলের জলাভূমি। তো ভূমধ্যসাগরীয় কার্স্ট বলতে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে গঠিত কার্স্ট ভূমিরূপকেই বোঝায়। উত্তর খ। 32 নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপ সাধারণত কোন ধরনের শিলাস্তরে শিলাস্তরের ওপর গঠিত হয়? ভঙ্গুর শিলা, ভঙ্গুর শিলা, অভঙ্গুর শিলা, ভঙ্গুর শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা। তো যেখানে চুনাপাথর অঞ্চল থাকবে ভঙ্গুর, সেখানেই কার্স্ট অঞ্চল দেখা যাবে। উত্তর খ। 33 নম্বর প্রশ্ন, কার্স্ট গুহার মধ্যে গঠিত ফ্লোস্টোন কিসের সঞ্চয়িত রূপ? জলপ্রবাহ দ্বারা গঠিত চুনের আস্তরণ, গুহার ছাদ থেকে পড়া পাথর, গুহার মেঝেতে জমা কাদা, ভূগর্ভস্থ নদীর পথ। তো ফ্লোরস্টোন হচ্ছে জলপ্রবাহ দ্বারা গঠিত চুনের আস্তরণ। উত্তর ক। 38 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলের সমান্তরাল উপত্যকা বলতে কী বোঝায়? দুটি নদীর উপত্যকা পাশাপাশি অবস্থিত, যেখানে ভূগর্ভস্থ জলপ্রবাহের সঙ্গে সমান্তরালে চ্যানেল গঠিত হয়। দুটি পর্বতশ্রেণীর মধ্যে পর্বতশ্রেণী দ্বারা বেষ্টিত উপত্যকা, যেখানে কৃষিকাজ করা হয়। উত্তর হলো খ, যেখানে ভূগর্ভস্থ জলপ্রবাহ ফলে সমান্তরালে চ্যানেল গঠিত হয়, যেখানে সমান্তরাল উপত্যকা বলা হয়। 35 নম্বর প্রশ্ন, কার্স্ট গুহার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা পর্যটকদের আকর্ষণ করে। এটা ভূগর্ভস্থ নদী, Sinkhole, স্ট্যাকলাইট এবং স্ট্যাকলমাইট, সুন্দর গঠন, খনিজ সম্পদ। পর্যটকদের আকর্ষণ করে স্ট্যাকলাইট এবং স্ট্যাকলাটাইটের সুন্দর গঠন। উত্তর গ। কার্স্ট ভূমিরূপের পরিবর্তনের শেষ পর্যায়কে কি বলে? ইউলাভা পর্যায়, পলেজি পর্যায়, কার্স্ট প্লেন বা চুনাপাথরের সমভূমি, আদি পর্যায়। উত্তর হবে গ, কার্স্ট প্লেন বা চুনাপাথরের সমভূমি।
37 নম্বর প্রশ্ন, পোলজে গঠনের কোন গঠনের জন্য নিচের কোনটি সবচেয়ে জরুরি? অনুভূমিক শিলাস্তর, চুনাপাথরের দুর্বল এবং অংশ চ্যুতি, উচ্চ বৃষ্টিপাত, শক্তিশালী নদী প্রবাহ। তো পোলজে গঠনের জন্য চুনাপাথরের দুর্বল অংশ বা চ্যুতি প্রয়োজন। উত্তর খ। 38 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে জল নির্গমন ব্যবস্থা সাধারণত কেমন হয়? সুগঠিত পৃষ্ঠপ্রবাহ, ভূগর্ভস্থ জল নির্গমন, লবণাক্ত জলের প্রবাহ, শুধুমাত্র বাষ্পীভবন নির্ভর। উত্তর হবে খ, ভূগর্ভস্থ জল নির্গমন বা সাবটেরানেন্ট ড্রেনেজ সিস্টেম। 39 নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপের খাড়া ঢাল বা স্কার্প যুক্ত উচ্চ অংশকে কী বলে? হর্ন, অ্যারেট, ইনসেলবার্জ, গট বা ক্লিফ। উত্তর হবে ঘ, গট বা ক্লিফ, কার্স্ট ভূমিরূপের খাড়া ঢাল। 40 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলের পাতনকূপ বা শাফট কি? গুহার ছাদ থেকে ঝুলে থাকা কাঠামো, খাড়া উলম্ব গর্ত যা সরাসরি ভূগর্ভস্থ গুহায় প্রবেশ করে, ভূগর্ভস্থ নদী প্রবাহ, মাটির নিচের জলধারা। তো পাতনকূপ বা শাফট বলা হয়। উত্তর খ, খাড়া এবং উলম্ব গর্ত যা সরাসরি ভূগর্ভস্থে প্রবেশ করে। 31 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে ভূগর্ভস্থ হ্রদ বা সাবটারেন্ট লেক কীভাবে গঠিত হয়? বৃষ্টির জল জমে, খ হচ্ছে ভূগর্ভস্থ নদী বা জল প্রবাহ দ্বারা গঠিত গুহার মধ্যে জল জমে থাকে, জমা হয়, ভূমিকম্পের ফলে, মাটি ধসে পড়ার ফলে। উত্তর হবে খ, ভূগর্ভস্থ নদী বা জলপ্রবাহ দ্বারা গঠিত গুহার মধ্যে জল জমা। কার্স্ট ভূমিরূপের অধ্যয়নে WM Davies কোন মতবাদ দিয়েছিলেন? স্থিতিশীল ভারসাম্য মতবাদ, ক্ষয়চক্রের ধারণা, রাসায়নিক ক্ষয়চক্র প্রক্রিয়া, ভূগাঠনিক প্রক্রিয়া। উত্তর খ, ক্ষয়চক্রের ধারণা। যদিও তিনি নদীর ক্ষয়চক্রের জন্য বিখ্যাত, কার্স্ট ক্ষেত্রেও তার প্রভাব ছিল। নদীর ক্ষয়চক্রের জন্য হচ্ছে WM Davies, তিনি প্রথম নদীর ক্ষয়চক্রের ধারণা দেন, পেডিপেন পেডিমেন্ট। 43 নম্বর প্রশ্ন, কার্স্ট গুহার মধ্যে গঠিত ফ্লোস্টোন এর প্রধান উপাদান কি? স্যান্ডস্টোন, লাইমস্টোন, গ্রানাইট, ব্যাসাল্ট। এটা হচ্ছে খ, লাইমস্টোন, ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত চুনাপাথর।
44 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম গড়ে ওঠার প্রধান কারণ কি? শিলাস্তরের অভেদ্যতা, চুনাপাথরের দ্রবণীয়তা এবং ফাটল বা চ্যুতি। গ হচ্ছে উচ্চ ঢাল, গ হচ্ছে হিমবাহের প্রভাব। উত্তর হবে খ, চুনাপাথরের দ্রবণীয়তা এবং ফাটল বা চ্যুতি। 45 নম্বর প্রশ্ন, কার্স্ট ভূমিরূপের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ব্যবহার কি? কি হতে পারে? কৃষিকাজ, পর্যটন, শিল্পস্থাপন, মৎস্য চাষ। তো কৃষিকাজ তো হবেই না, শিল্পস্থাপন, মৎস্য চাষ এটা হবে না, উত্তর হয়ে যাবে পর্যটন, গুহা পর্যটন। 46 নম্বর প্রশ্ন, রেসিডুয়াল কারেন্ট, রেসিডুয়াল কোণে, রেসিডুয়াল কোণ বা হামাস বা হামস কি? যেটা বা হামস কি? কার্স্ট গুহার ভিতর গঠিত স্তম্ভ, ক্ষয়প্রাপ্ত কার্স্ট ভূমির কার্স্ট সমভূমিতে অবস্থিত চুনাপাথরের টিলা বা পাহাড়, নতুন গঠিত Sinkhole, কার্স্ট অঞ্চলের নদী। তো কার্স্ট অঞ্চলে যে চুনাপাথরের সরু সরু টিলা দেখতে পাওয়া যায়, পাহাড় দেখতে যায়, তাকেই হামস বলা হয়। উত্তর খ। 47 নম্বর প্রশ্ন, কার্স্ট গুহার জল কীভাবে প্রবেশ করে? কার্স্ট গুহায় জল কীভাবে প্রবেশ করে? শুধুমাত্র Sinkhole দিয়ে, Sinkhole, ফাটল, চুক্তি এবং শিলার মধ্যে দিয়ে, শুধুমাত্র নদী থেকে, বৃষ্টির জল থেকে সরাসরি। তো যেখানে শুধুমাত্র বা কেবল থাকবে সেটি নেগেটিভ প্রশ্ন বা নেগেটিভ উত্তর ধরা হয়। এখানে উত্তর প্রশ্ন হচ্ছে পজিটিভ, তাই পজিটিভ উত্তর হবে। Sinkhole, ফাটল, চুক্তি এবং শিলাস্তরের মধ্যে দিয়ে। উত্তর খ। 48 নম্বর প্রশ্ন, কার্স্ট অঞ্চলে ভূগর্ভস্থ জলের স্তরকে কি বলে? ওয়াটার টেবিল, ভূগর্ভস্থ নদী, আর্টেজীয় কূপ, পৃষ্ঠপ্রবাহ। তো ভূগর্ভস্থ জলকে বলা হয় ওয়াটার টেবিল, জলের স্তর। ককপিট কার্স্ট, ককপিট কার্স্ট কোন ধরনের কার্স্ট ভূমিরূপ? মৃদু ঢালযুক্ত কার্স্ট, শৃঙ্খলিত Sinkhole ও টিবির দ্বারা গঠিত, শুষ্ক অঞ্চলের কার্স্ট, উপকূলীয় কার্স্ট। তো ককপিট কার্স্ট বলা হয় শৃঙ্খলিত Sinkhole ও টিবির দ্বারা গঠিত ভূমিরূপ। উত্তর খ। 50 নম্বর প্রশ্ন এবং আমাদের শেষ প্রশ্ন আজকের, কার্স্ট ভূমিরূপের প্রধান উপাদান কি? বালি, কাদা, ক্যালসিয়াম কার্বনেট, সিলিকা। উত্তর হবে গো, ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর। Thank you for watching video. ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করো এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করো। Thank you.